নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গুরুত্বপূর্ণ রচনা। এই রচনাটি তোমাদের পরীক্ষায় অবশ্যই পড়বে। ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভ অবধি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই রচনাটি গুরুত্বপূর্ণ একটি রচনা। তোমরা এই রচনাটি যদি লিখে আসো, অবশ্যই তোমরা পরীক্ষায় ফুল মার্কস পাবে। তাই রচনাটি তোমাদের বড়োভাবেই করা হয়েছে যাতে তোমরা ফুল মার্কস পেতে বাধ্য। তাই ভিডিওটি বড় হলেও তোমরা স্কিপ করবে না, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। খাতার উপরে তোমরা হেডিং করবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর তোমরা কি লিখবে? রবীন্দ্রনাথের উদ্দেশ্যে শরৎচন্দ্র লিখেছিলেন, কবিগুরু তোমার প্রতি চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নাই। বাস্তবিকই রবীন্দ্র প্রতিভা এক পরম বিস্ময়। একই সঙ্গে তিনি কবি, কথাসাহিত্যিক, নাট্যকার, নাট্য পরিচালক, অভিনেতা, গীতিকার, সুরকার, চিত্রশিল্পী, প্রাবন্ধিক, শিক্ষক, চিন্তাবিদ, সংগঠক এবং আরও কত কিছু। তার সৃজনশীলতার বহু বিচিত্র ধারা শুধু দেশবাসীকে নয়, বিশ্ববাসীকেও মুগ্ধ করেছে, বিস্মিত করেছে। বিচিত্র পথে ধাবিত তার প্রতিভা, বিপুল তার সৃষ্টি সম্ভার, তুলনাহীন তার মানবপ্রীতি, জীবনের দায়বদ্ধতার সঙ্গে আধ্যাত্মিক ব্যাকুলতার এক অদ্ভুত সহাবস্থান ছিল তার মধ্যে। বাঙালি জীবনের সঙ্গে অপ্রত্যক্ষভাবে জড়িত থেকেও তিনি যুক্ত হয়েছেন সমগ্র বিশ্বের সঙ্গে। বাংলা ভাষায় কবিতা লিখেও তিনি যথার্থভাবেই হয়ে উঠেছেন বিশ্বকবি। এরপর তোমরা কিছুটা ফাঁক দিয়ে এরকম করে লিখবে যে এই মহামানবের জন্ম আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে সাতই মে কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী।
বালক রবীন্দ্রনাথের ছাত্রজীবন শুরু হয় ওরিয়েন্টাল সেমিনারিতে। এরপর তিনি Normal School, Bengal Academy, Saint Xavier's School প্রভৃতি প্রতিষ্ঠানে পাঠ গ্রহণ করেন। কিন্তু প্রচলিত শিক্ষা পদ্ধতি বালক রবীন্দ্রনাথের মন বসত না। সেজন্য বারবার বিদ্যালয় পরিবর্তন করলেও বিদ্যালয়ের পাঠ তিনি শেষ করেননি। সতেরো বছর বয়সে তিনি ইংল্যান্ডে গিয়ে লন্ডন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু সেখানেও তার প্রাতিষ্ঠানিক পাঠ অসমাপ্ত থাকে। প্রথাবদ্ধ শিক্ষা অসমাপ্ত থাকলেও বালক রবীন্দ্রনাথের বিদ্যা চর্চার কোনো ত্রুটি ঘটেনি। বাড়িতে যোগ্য গৃহশিক্ষকদের তত্ত্বাবধানে তিনি বিভিন্ন বিষয়ের পাঠ গ্রহণ করেছিলেন। কেবল লেখাপড়া নয়, সেকালের ঠাকুর পরিবারে সাহিত্য, শিল্প ও সঙ্গীত চর্চার যে অনুকূল আবহাওয়া ছিল, রবীন্দ্রনাথ সেই আবহাওয়ার মধ্যেই ধীরে ধীরে বড় হয়ে উঠেছিলেন। রবীন্দ্রনাথের কবিতা রচনার সূত্রপাত নিতান্তই অল্প বয়সে। তার বয়স যখন সাত থেকে আট বছর, সেই সময় জ্যোতিপ্রকাশ নামে তার এক ভাগ্নে তাকে কবিতা রচনায় উৎসাহিত করেন। জ্যোতিপ্রকাশের অনুপ্রেরণায় বালক রবীন্দ্রনাথের জীবনে কবিতা রচনার যে সূত্রপাত ঘটে তাতে কখনো আর বিরতি ঘটেনি। বয়স এবং অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে কবিতা রচনার পাশাপাশি গান, প্রবন্ধ, গল্প, নাটক, উপন্যাস প্রভৃতি ক্ষেত্রে তার অসাধারণ প্রতিভার আশ্চর্য বিকাশ ঘটতে থাকে। আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয় রবীন্দ্রনাথের প্রথম কাব্য কবি কাহিনী। তার প্রথম পর্বের রচনায় পূর্ববর্তী কবিদের কিছু কিছু প্রভাব থাকলেও ক্রমশ তিনি সেই প্রভাব কাটিয়ে ওঠেন। উন্মোচিত হয় তার নিজস্ব কবি সত্তা।
কবিতার মতো সাহিত্যের অন্যান্য শাখাতেও তার স্বকীয়তা প্রকাশ পেতে থাকে। শুধু তাই নয়, বাংলা সাহিত্যের বিভিন্ন শাখা তার হাতে নতুন রূপ পায়। তিনি এককভাবে বাংলা সাহিত্যের সীমাকে অনেক দূর প্রসারিত করেন। তার অসংখ্য কাব্যগ্রন্থের মধ্যে মানসী, সোনার তরী, চিত্রা, কল্পনা, খেয়া, গীতাঞ্জলি, বলাকা, মহুয়া, নবজাতক, জন্মদিনে, শেষ লেখা প্রভৃতি উল্লেখযোগ্য। বিসর্জন, ডাকঘর, ফাল্গুনী, মুক্তধারা, রক্তকরবী প্রভৃতি তার উল্লেখযোগ্য নাটক। তার রচিত চোখের বালি, গোড়া, চতুরঙ্গ, যোগাযোগ, শেষের কবিতা প্রভৃতি উপন্যাস বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। বাংলা ছোট গল্পের যথার্থ রূপটিও গড়ে উঠেছিল তাঁরই হাতে। দেনা পাওনা, মণিহারা, গুপ্তধন প্রভৃতি তার উল্লেখযোগ্য ছোট গল্প। ইংরেজি গীতাঞ্জলি জন্য উনিশশো তেরো খ্রিস্টাব্দে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। এই পুরস্কার তাকে বিশ্বজনের কাছে পরিচিত করে তোলে। এরপর তোমরা কি লিখবে? সঙ্গীতের প্রতি রবীন্দ্রনাথের আকর্ষণ ছিল আশৈশব। তিনি অজস্র গান রচনা করেছেন, সুর দিয়েছেন, অনেক সময় স্বকণ্ঠে গেয়ে শুনিয়েছেন সেই সব গান। তার গানের কথা যেমন কাব্যগুণে সমৃদ্ধ, সুরও তেমনি আকর্ষণীয়। বাংলা গানে এক নতুন ধারার প্রবর্তন করেন তিনি। গানের সঙ্গে সঙ্গে নাট্য চর্চাতেও তার প্রবল উৎসাহ ছিল। নানা ধরনের নাটক লিখেও তিনি শুধু ক্ষান্ত হননি, সেই সব নাটক মঞ্চস্থ করেছেন, এমনকি নিজে অভিনয়ও করেছেন। বাংলা নাটকের ক্ষেত্রেও তিনি প্রবর্তন করেন এক নতুন ধারার। পরিণত জীবনে তিনি মনোযোগী হয়েছিলেন চিত্রশিল্পে। তার আঁকা ছবির সংখ্যা অনেক। সেই সব ছবিতেও রয়েছে তার প্রতিভার উজ্জ্বল স্বাক্ষর।
সৃজন কর্মে সদা মগ্ন এই মানুষটি শুধু সাহিত্য শিল্পের নন্দন কাননে নিজেকে আবদ্ধ রাখেনি, প্রথম জীবন থেকেই তিনি স্বদেশ ও সমাজের ভাবনাতেও ব্যাকুল ছিলেন। পদ্মা তীরবর্তী অঞ্চলে তিনি যখন জমিদারির কাজকর্ম দেখাশোনা করতেন, তখন প্রজাদের দুর্দশা মোচনের উপায় খুঁজেছেন পরম আন্তরিকতার সঙ্গে। রাজনীতি সচেতন রবীন্দ্রনাথ ঠাকুর প্রত্যক্ষভাবে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত না থাকলেও পরাধীন ভারতবর্ষ সম্পর্কে তিনি বিন্দুমাত্র উদাসীন ছিলেন না। গানে, প্রবন্ধে এবং অন্যান্য রচনাতে তিনি সেই মনোভাবই ব্যক্ত করেছেন। তার রচনা স্বাধীনতা সংগ্রামে বিশেষ অনুপ্রেরণা রূপ কাজ করেছে। বঙ্গভঙ্গ আন্দোলনে তিনি প্রত্যক্ষভাবে অংশ নিয়েছিলেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তিনি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে যখন বড় বড় রাজনৈতিক নেতারা দ্বিধা করেছিলেন, তখন তিনি সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন। রবীন্দ্রনাথের জীবনের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি শান্তিনিকেতন ও শ্রীনিকেতন। উনিশশো এক খ্রিস্টাব্দে তিনি শান্তিনিকেতনে ব্রহ্মচর্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। রবীন্দ্রনাথ এই বিদ্যালয়টিকে প্রাচীন ভারতের গুরুগৃহের আদর্শে গড়ে তুলতে চেয়েছিলেন। পরবর্তীকালে এই প্রতিষ্ঠানটি পরিণত হয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। তিনি চেয়েছিলেন এমন শিক্ষা ব্যবস্থা যাতে জীবনের সর্বাঙ্গীন বিকাশের সুযোগ থাকে। রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত কৃষিকর্ম ও পল্লী উন্নয়ন শিক্ষার প্রতিষ্ঠান ছিল শ্রীনিকেতন। শ্রীনিকেতন প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি পল্লী উন্নয়নের স্বপ্ন দেখেছিলেন। শান্তিনিকেতনের বিদ্যালয়ে শিক্ষাদানের ক্ষেত্রেও নিজেকে ঘনিষ্ঠভাবে যুক্ত করেছিলেন রবীন্দ্রনাথ। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট এই মহামানবের জীবনাবসান হয়, কিন্তু এ শুধু তার মরদেহেরই অবসান, তার অমর সৃষ্টিকর্মের মধ্যে দিয়ে তিনি প্রতিনিয়তই আমাদের মধ্যে বিরাজমান।
আমৃত্যু মানবতার পূজারী রবীন্দ্রনাথ শুধু বঙ্গভূমি কিংবা ভারতবর্ষে নয়, সমগ্র বিশ্বের জন্য তার প্রয়াস ব্যাপ্ত করে গেছেন। মানব সভ্যতার যথার্থ আদর্শ কি হওয়া উচিত সেই কথাই তিনি বুঝিয়ে দিয়ে গেছেন তার সৃষ্টিকর্মের মাধ্যমে। তা এটাই ছিল সেই বিশেষ রচনা। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও। তা এখানেই ভিডিওটি শেষ করলাম।